Hello guys, welcome to back to my channel. Guys, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম, সরিষা বাটা দিয়ে কাতলা মাছের রেসিপি নিয়ে আসলাম। বা গাইস, দেখতে পাচ্ছ মাছটা ভেজে রেখে দিলাম। এই মাছটা ভেজে রেখে দিলাম। তারপর দেখতে পাইছো এই পাশে হলে আদা বাটা, জিরা ভাজা, পেঁয়াজ কুচি, মাছটা ভাজার তেল রয়েছে, ওই তেলেই আমি আর একটু তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে একটু জিরা ফোড়ন দিয়ে দেবো। জিরা ফোড়ন দেওয়ার পরে দেখতে পাচ্ছি হয়েছে। এখন আমি কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়েছি, কেন কাঁচা লঙ্কাটা বাটলে হাতটা আর অসম্ভব প্রায় 44 ডিগ্রি সেলসিয়াস। দেখতে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচির পরে এই পাশে আমি করতে আছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সেইটা মিক্স করছি কেন বাটিতে, তাহলে একটু সুবিধা হবে, যেরকমের খুব সুবিধা হবে, মানে ওইটাই কারণ। আর একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার দেখতে পাইতেছে পেঁয়াজটা লঙ্কাটা ভাজা প্রায় হয়ে গেছে। এখন মশলাটা আমি দিয়ে দেব, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, জিরা হালকা একটু আমি জিরা বাটা দিয়েছি, ওটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়া দেবো। নাড়া দেওয়ার পরে দেখতে পেতেছে কীরকমের একটা মানে সেন্ট আসছে, তারপর হলো কালারটা চলে আসছে। আমি টমেটো কুচিটা হালকা একটু বেটে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। দেখতে পাইতেছো এই এখন এটা প্রায় হয়ে গেছে কাছাকাছি, দেখতে পাচ্ছ। এখন আমি সরিষাটা দিয়ে দেবো একটু, আর একটু কষানো হয়ে যাওয়ার পরে দেখতে পাইতেছো কষানোর পরে যত কষাই ততই কালারটা বেড়ে যাচ্ছে, কালারটা বেড়ে যাচ্ছে। এই এখন সরিষা বাটাটা দিয়ে দিলাম। সরিষা বাটা, কাতলা মাছের সরিষা না দিলে টেস্ট আসবে না, কেন সরিষা বাটার রেসিপি এর জন্য এই দেখতে পেতেছো। এই আমি দিয়ে দিলাম সরিষা। এখন যে ফুটে উঠেছে, এখন একটু হালকা আমি একটু নাড়া দিয়ে দেবো, একটু হালকা একটু জলও দিয়ে দেবো, কেন যত জল দেবো ততই মানে এটা যত কষাবো ততই টেস্ট আসবে। আর কষাবো শুধু তো কষালে হবে না, জল দিয়েই কষাতে হবে। আর এ দেখতে সরিষা বাটার পরে মানে কালারটা অন্যরকম আসছে। এখন ফুটে ওঠার পরে দেখবে কালার আরও আসবে, কালারটা আরও আসবে, না হইলে কি হয় না, হয় না। দেখতে পেতেছো গাইস, হেভি সুন্দর কালার, খেতেও হেভি টেস্ট হয়েছে। আমি কী রকমের করবো মানে সেটা আমি বুঝতে পারিনি, যেহেতু আমি ফার্স্ট বারে করলাম রেসিপি। এই কষানো প্রায় হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতন যতটা জল লাগবে সেরকমের আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। দেখতে পেয়েছি কষাতে কষানো হতে যাচ্ছে। আর তেলটা পরিমাণ বেশি বেরোয়েছে, কেন সরিষাতে তেলই হয়, অন্য কিছু হয় না, তাই সরিষার তেল এই জন্য বেটে দিয়েছি, এই জন্য সরিষাটা বেশি মানে তেলটা বেশি দেখাচ্ছে, কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিলে ওটা আর দেখাবে না, তারপরে করে দিলে সেটা ঠিক হয়ে যাবে।
দেখতে পাইতেছো গাইস, এই এখন আমি পরিমাণ মতো হালকা একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি এটা ঢেকে রেখে দেবো। একদম সেই ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে কালারটা কীরকমের হয়ে গিয়েছে। কেন লঙ্কার গুঁড়ো খুব পরিমাণে কম দিয়েছি, কেন এত গরমে লঙ্কার গুঁড়ো খাওয়া যাবে না, খেলে পেটটা অসুবিধা হবে। এই দেখতে পাবে মাছ আমি দিয়ে দিলাম 2 পিস, 3 পিস, 4 পিস, অনলি 4 পিস। তোমরা যদি রেসিপি খেতে চাও তাহলে চলে আসবে আমাদের বাড়িতে, তোমাদের নতুন নতুন রেসিপি করে খাওয়াবো। যেহেতু দেখতে গাইস মোটামুটি ভালোই এখন ফুটতে আছে। ওটা এখন একটা হালকা পরিমাণে আমি ঢেকে দেবো, কেন ঢেকে দিলে কালারটা ভালো আসবে, না হলে কালারটা আসবে না। দেখতে পাইতে আছে, এই দেখো গাইস হয়ে গেছে আমাদের রেসিপি। দেখতে পাইতে কাতলা মাছের কালিয়া হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে নেবো। এই গাইস দেখতে পাইতে বাটিতে ঢেলে নিয়েছি। বাটিতে ঢালার পরে কালার অন্যরকমই আসছে। গাইস যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিও নিয়ে আসবো। যদি তোমরা রেসিপিতে ভালোই করো তাহলে আমি পরবর্তীতে রেসিপির ভালো ভালো ইগুলো আমি নিয়ে আসবো, তোমাদের মাঝে তুলে ধরবো। গাইস তোমরা একটু প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, আমার উপরে একটু কৃপা করো গাইস, ওরকম আর কেন করছো? টাটা, বাই বাই, পরবর্তী ভিডিও দেখার জন্য।